Welcome to Mahua's Diary, my channel. কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশ নাশায় গোবিন্দায় নমো নমো। হিন্দু বিশ্বাস অনুসারে এই দিন বিষ্ণু ক্ষীর সমুদ্রে তার শেষ নাগের শয্যায় নিদ্রা যান। এই দেবশয়নী একাদশী নিয়েই আজকের ভিডিওটা আমি শুরু করছি। এই দেবশয়নী একাদশী, এই জন্যে এই তিথিটিকে দেবশয়নী একাদশী বা হরিশয়নী একাদশী বা শয়নী একাদশী বলা হয়। হিন্দু বিশ্বাস অনুসারে এই দিন বিষ্ণু ক্ষীর সমুদ্রে তার শেষ নাগের পরে শয্যায় নিদ্রা যান। এই 4 মাস পর কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে প্রবোধিনী একাদশী নিদ্রা থেকে বাহির হন। বিষ্ণু এই নিদ্রার থেকে বাহির হবেন। শয়নী একাদশী হল হিন্দু পঞ্জিকা অনুসারে আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশী তিথি। এই তিথিটি মহিকাদশী, প্রথমৈকাদশী, দেববোধি একাদশী বা আষাঢ়ী একাদশী বা আষাঢ়ী নামে পরিচিত। হিন্দু ধর্মের বৈষ্ণব সম্প্রদায়ের কাছে এই দিনটি বিশেষ গুরুত্বপূর্ণ। এই দিন বিষ্ণু ও লক্ষ্মীর পূজা করা হয়। সারা রাতব্যাপী কীর্তন অনুষ্ঠিত হয়, ভক্তেরা উপবাস করেন। আর দেবশয়নী একাদশীতে এই ব্রতকথা পাঠ করলে পূরণ হবে সব মনস্কামনা, সুফল মিলবে বহুগুণ। সামনেই দেবশয়নী একাদশী, এই দিন থেকে যোগনিদ্রায় যাবেন নারায়ণ। এই একাদশীতে বিষ্ণুর পূজা করলে ব্যক্তির সমস্ত মনোকামনা পূর্ণ হয়। এই দিন থেকে ভগবান বিষ্ণু 4 মাসের জন্যে যোগনিদ্রায় যান। ভগবান শিব 4 মাস ধরে ব্রহ্মাণ্ডের যত্ন নেন। সেই কারণেই এই তিথির পরের দিন থেকে শ্রাবণ শুরু হয়। এই সময়কালে পরবর্তী 4 মাস বিবাহের মতো শুভ কাজ নিষিদ্ধ থাকে। দেবশয়নী একাদশী 6ই জুলাই। এই একাদশীতে তুলসীর পূজা করা হয়। এই সময়কালে পরবর্তী 4 মাস ধ্যান, উপবাস এবং সংযমের ওপর বিশেষ গুরুত্ব দেওয়া হয়। উজ্জয়িনীর আচার্য আনন্দ ভরদ্বাজের মতে এবার এই দেবশয়নী একাদশী আরও বিশেষ হতে চলেছে, কারণ এই দিনে অনেক শুভ যোগ তৈরি হচ্ছে। বৈদিক পঞ্জিকা অনুসারে আষাঢ় শুক্লা একাদশী তিথি 5ই জুলাই সন্ধ্যা 6টা 58 থেকে শুরু হবে এবং 6ই জুলাই রাত 9টা 14 অবধি থাকবে। উপবাস রাখার সর্বোত্তম দিন হল 6ই জুলাই। এই দিনে ভগবান শ্রীহরি বিষ্ণু এবং মা লক্ষ্মীর পূজা করলে বিশেষ পুণ্য লাভ হয়, অনেক সমস্যার সমাধান হয়। অনেক চেষ্টা করার পরেও যদি আপনার বৈবাহিক জীবন ভালো না চলে, তাহলে দেবশয়নী একাদশীর দিন তুলসী গাছে 16 সিঙ্গারের উপাদান নিবেদন করুন। এই খুব ফলদায়ী উপায়। এটি বৈবাহিক জীবনে সুখ নিয়ে আসে। আপনি অখণ্ড সৌভাগ্যের আশীর্বাদ পাবেন। অনেক চেষ্টা করার পরেও যদি আপনার চাকরি বা ব্যবসার বাধার সম্মুখীন হতে হয়, তাহলে এই একাদশীতে তুলসী গাছের কাছে 11টা বা 21টা বা 51টা প্রদীপ জ্বালানো উচিত এবং তুলসী চালিসা পাঠ করা উচিত। এইটি করলে সকল বাধা দূর হবে। এই চতুর্মাসে কেবল শ্রীহরির পুজো, ধার্মিক কাজ, ভজন কীর্তন করা উচিত। হলুদ রং নারায়ণের অতি প্রিয়। দেবশয়নী একাদশীতে হলুদ ফুল, হলুদ রঙের কাপড় দিয়ে নারায়ণের পুজো করুন। এর ফলে অর্থাগম হবে এবং মন জাল থেকে যে মানে মুক্তি পাবেন। এই একাদশীর দিন দরিদ্র নারায়ণ সেবা করা অত্যন্ত শুভ। আর অভাবী মানুষদের এদিন সাধ্যমতো হলুদ শস্য, ঘি, গুড়, হলুদ ফল, হলুদ কাপড় দান করুন। এর ফলে আপনার জীবন সৌভাগ্যের দরজা খুলে যাবে এবং ঋণের জাল থেকে মুক্তি পাবেন। তুলসী তলায় ঘিয়ের প্রদীপ দিন। সন্ধ্যাবেলায় খুব ভালো ফল লাভ করা যায়। তুলসীর পূজা করুন। এই সময় সূর্য, চন্দ্র এবং প্রকৃতির শক্তি কম থাকে, যাকে দেবশয়ন বলা হয়। এই সময় তেজতত্ত্ব বা শুভ শক্তির প্রভাব দুর্বল হয়ে যাওয়ার কারণে কাজে বাধা আসতে পারে এবং ফলাফল শুভ নাও হতে পারে। একাদশী হিন্দু পঞ্জিকা অনুসারে প্রতি চন্দ্রমাসের শুক্ল কৃষ্ণপক্ষের একাদশতম দিনটি একাদশী নামে পরিচিত। এই দিনে উপবাস ব্রত করা হয় এবং বিষ্ণুর পূজা করা হয়। একাদশী উপবাস বিভিন্ন প্রকার পাপ থেকে মুক্তি ও মোক্ষ লাভের জন্যে পালন করা হয়। গীতায় একাদশীর উল্লেখ আছে।
দেবশয়নী একাদশী ব্রতকথা। ধর্মরাজ যুধিষ্ঠির কৃষ্ণকে বলেন, হে কেশব, আষাঢ় শুক্ল একাদশীর কি নাম? এই ব্রতের নিয়ম কি ও কোন দেবতার পুজো করা উচিত? শ্রীকৃষ্ণ বলেন, হে যুধিষ্ঠির, এ প্রসঙ্গে ব্রহ্মা নারদকে যে কাহিনী শুনিয়েছিলেন সেইটি তোমায় এখন শোনাচ্ছি। একদা দেবঋষি নারদ ব্রহ্মার কাছে একাদশী সম্পর্কে জানার উৎসাহ প্রকাশ করেন। তখন ব্রহ্মা তাকে বলেন যে সত্যযুগে মান্দাতা নামক এক চক্রবর্তী সম্রাট রাজত্ব করত। তার রাজত্বে প্রজারা খুব খুশি ছিলেন, কিন্তু ভবিষ্যতে কি হবে কেউ জানে না। তিনি এ বিষয়ে অনভিজ্ঞ ছিলেন। তার রাজ্য শীঘ্র অকাল পড়ে। 3 বছর পর্যন্ত বৃষ্টি না হওয়ায় অকাল পড়ে। তার রাজ্যে জনগণ হাহাকার করতে থাকে। যজ্ঞ, পিণ্ডদান, কথা, ব্রত ক্রমশ কমতে শুরু করে। তখন প্রজা রাজার কাছে গিয়ে নিজেদের বেদনা ব্যক্ত করেন। রাজা এই পরিস্থিতির জন্যে আগে থেকেই কষ্টে ছিলেন। প্রজাদের দেখে তিনি বিচার করেন যে এমন কোনো পাপ কাজ করেছিলেন তিনি, যার দণ্ড ভোগ করতে তাকে হচ্ছে। এই সমস্যার সমাধানের পথ সন্ধানে রাজা নিজের সেনা নিয়ে জঙ্গলের উদ্দেশ্যে রওনা দিলেন। এই ঘটনাটি বলছি, এটা সত্যযুগের ঘটনা। একদা ব্রহ্মার পুত্র অঙ্গিরা ঋষির সঙ্গে আশ্রমে গিয়ে পৌঁছান এই রাজা। সেখানে ঋষি অঙ্গিরা রাজা মান্ধাতার কুশল মঙ্গল জিজ্ঞেস করেন। আশ্রমে আসার কারণ জানতে চান। রাজা করজোড়ে বলেন যে, হে মহাত্মা, সমস্ত ধরনের ধর্ম পালন করা সত্ত্বেও আমার রাজ্যে দুর্ভিক্ষ দেখা দিয়েছে। কেন এমন হচ্ছে? দয়া করে এর সমাধান করুন। এই কথা শুনে মহর্ষি অঙ্গিরা বলেন, হে রাজন, সব যুগের মধ্যে উত্তম এই সত্য যুগ। এই যুগে ছোট পাপেরও ভয়ঙ্কর দণ্ড হয়। এই যুগে ধর্ম নিজের চার পায়ে দাঁড়িয়ে থাকে। ব্রাহ্মণ ছাড়া অন্য কোনো জাতির তপস্যা করার অধিকার নেই, কিন্তু আপনার রাজ্যে এক শূদ্র তপস্যা করছে, এই কারণে রাজ্যে বর্ষা হচ্ছে না। সেই ব্যক্তি যতক্ষণ কালকে প্রাপ্ত হবে না, ততদিন এই দুর্ভিক্ষ শান্ত হবে না। তাই সেই শূদ্র হত্যাতেই দুর্ভিক্ষকে শান্ত করা সম্ভব হবে। কিন্তু রাজার হৃদয় এক নিরপরাধ শূদ্র তপস্বীকে হত্যার জন্যে রাজি হয় না। তিনি বলেন, হে দেব, সেই নিরপরাধকে হত্যা করতে আমার মন সায় দিচ্ছে না। আপনি অন্য কোনো উপায় জানান।
তখন মহর্ষি অঙ্গিরা বলেন, আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশী ব্রত করো, এই ব্রতের প্রভাবে বৃষ্টি হবে। এরপর রাজা নিজের রাজ্যের রাজধানীতে ফিরে আসেন। চার বর্ণের জনগণের সাথে মিলে দেবশয়নী একাদশী ব্রত পালন করেন। এর পুণ্য প্রভাবে তার রাজ্যে প্রবল বৃষ্টি হয় ও রাজ্য ধনধান্যে ভরে ওঠে। প্রচলিত বিশ্বাস অনুযায়ী এই ব্রতের প্রভাবে ব্যক্তির জীবনদশায় তার সমস্ত ইচ্ছা পূরণ হয়। দেহত্যাগের পর তারা বৈকুণ্ঠ ধামে স্থান লাভ করেন। এই দেবশয়নী একাদশী ব্রতর কথা তোমাদের শোনালাম বন্ধুরা। তোমরা কেমন লাগলো তোমরা একটু জয় শ্রীকৃষ্ণ বলে একটু কমেন্ট করো, কেমন লাগলো জানিও। ভালো লাগলে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করো। আর এই দেবশয়নী একাদশী, আমাদের এই সনাতন ধর্মের দেবশয়নী একাদশীটা আষাঢ় মাসের শুক্লপক্ষে হয়, ঠিক রথের পরে শুরু হয়। রথযাত্রার পরে নারায়ণ শয়নে যান, তখন শিবের ওপরেই এই ব্রহ্মাণ্ডের দায়িত্ব এসে পড়ে। তখন নারায়ণ বিশ্রাম নেন। দেখুন আমি এই ছবি দেখাচ্ছি। আর এই তুলসীকে ভালো করে পুজো করুন। কেমন লাগলো একটু জানাবেন। Thanks for watching Mahua's Diary.